এই সাপড়ে
হাই গাইস,
তো তুই কিভাবে উঠলি গাইস দেখছি। তো গাইস আজকে আমরা এসেছি এখানে সাপের সন্ধানে। দেখো তো
মেলা বড় বড় সাপ আছে, মেলা বড় বড়।
সাপুড়িটা কই কাকা? সাপুড়িটা গাইস এই দেখো, সাপুড়িটা তাকাও এদিকে, সাপুড়িটা লুকাইছি।
আপনি সাপ করে নেবে
তো গাইস এই দেখো আজকে আমরা সাপের সন্ধানে এসেছি ধরে। এইগুলো সত্যিকারেরই সাপের জায়গা কি?
মায়ের দিয়ে কুমির লতা, কুমির লতা মায়ের দিয়ে।
আরে তাই এগুলো তো রাস্তাতেই আছে না। তো গাইস আমরা ভিডিও করতে এসেছি, লোকেশন খুঁজে পাচ্ছি না, তো আমরা এখন যাচ্ছি, ভালো লোকেশনে যাচ্ছি।
আমার আইডিটার জন্য বল
এই দে আরে
তো এটা হচ্ছে গঙ্গার
ফলো করে দিতে।
আরে আরে বেটা দেখা,
ধার গাইস, এই এই সাপড়ে। তো গাইস এটা হচ্ছে গঙ্গার ধার দেখো পুরো। তো আমরা এই লোকেশনে আজকে এসেছি, আর আমরা যাবো ওই লোকেশনটাই।
চো ভাই চো চো চো।
ওই দেখো একটা ছোট দেখো ছাদের মতো আছে, ওই লোকেশনে যাব। আর এই জায়গাটা মানে অনেক অনেক মানে জঙ্গল, তোমরা তো দেখতেই পাচ্ছ। এগুলো সাপ থাকে, তো এগুলো আগে আমরা মাছ ধরতে আসতাম অনেক।
এ কাকার স্টেপ দেখ, কাকার স্টেপ,
কই কাকা,
কাকার স্টেপটা দেখা।
স্টেপ।
এগুলাতে সাপ থাকবি গ্যারেন্টি, এগুলাতে না থাকলে এইগুলাতে তো থাকা দরকারই, গঙ্গার ধার, ঠিক বলিনি
হ্যাঁ তুমি ওই ক্যামেরায় বলছো জানি না।
না? এগুলো দেখ, আগে আমি একবার নিজে চোখে ওইদিকে মাছ ধরছিলাম, এই দুটো সাপ এই পাথরের উপরে এইভাবে জড়ি জড়ি এইভাবে উঠছিল। আমি দেখি I am তো অবাক।
আগে সাউথ আমি আসতাম জানি,
ইয়ো মা,
আগে আমি আর আরিফ আসতাম, ফলির মাছগুলো ধরতাম।
এই ডায়লগটা কেমন হবে?
সারাদিন পেয়ে একটা ট্যাঙ্গারি পেয়েছিলাম।
এই ডায়লগটা কেমন হবে?
ট্যাঙারে ছোঁড়াচ্ছে ফলি পেয়েছিলাম একটা বড়।
ও মাই মা,
ওখানে যাবো কিভাবে?
ওইখানে উঠবা কোন হয় তুমি?
ওখানে উঠার জায়গা আছে, ওখানে অনেকজন ভিডিও করে।
চো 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 চো, চুলটা উঠে গেল দেখ,
ওই কলা গাছের ব্যাকগ্রাউন্ডটা না খুব সুন্দর লাগে।
হারা হারা লাগবে একবার।
হ্যাঁ
তাড়াতাড়ি ফলো করে দেওয়া না ভিডিও যাবে না তোমাদের দিতে।
তো গাইস দেখো কত কষ্ট করে যাচ্ছি ভিডিও করতে। তো তোমাদেরকে সামনেরটা দেখাই, ঠিক আছে, কিভাবে যাচ্ছি দেখো। এই দেখো গাইস,
এ ওইটা কি বড় সাপ রে।
এই জায়গাটাই ভিডিও বানাইলি ভাইরাল।
উঠবি কোন হইতে হবে দেখা,
চো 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 চো,
আরে তো যাবো কিভাবে ওইদিকে?
এই তো রায় রুমিয়ে,
মেরে উঠতে পারবো। ওই দেখলে তার গোনা দেখলে
এই তো ফাঁকে ফাঁকে চো, ফাঁকে ফাঁকে চো।
উঠার জায়গা আছে তো,
ওই তো অমনে আল আছে,
ওইদিকে সিঁড়ি তো আছে।
আল আছে, আল আছে, চো।
চল তো কোন দিক দিয়ে যাবি?
ওই তো ওইধার দিক।
চল
এরকম মধ্যে
তো এমনি এমনি, এই এমনি চো, এমনি চো, এমনি চো।
এদিকে
এই দিক দিয়ে, এইদিকে ভালো না।
খাই কি রে ঝড়ের জঙ্গলে।
নাই নাই,
হ্যাঁ চলো তো, ওঠার জায়গা তো থাকবেই, কারণ এইখানে অনেকজন ভিডিও করিতে উঠি, আমরা এখানে পারবো না।
আমি উঠতে পারবো, তোমার
কানে ফোনটা দেখা।
জুম কেন করছিস?
দেখো দেখো উঠার জায়গা আছে।
সবাইকে I love you.
তাহলে ওই ছোঁয়াটা কিভাবে ভিডিও বানাই তো আর কি না, উঠবো কিভাবে?
উঠা যাবে না,
Hi guys,
তো তুই কিভাবে উঠলি গাইস দেখতে হয় না, আরেকবার উঠ।
আমি উঠে গেছি, পাইপ ধরি উঠে গিয়ে, বড় বড় পাইপ ধরি।
তো গাইস দেখো ভিডিও করার জন্য কোথায় উঠছে আরিফ। আর হাই গাইস কর, এই টাইমে হাই গাইস কর জানো।
আয় ওরে চলে আয় কাকা, কাকা চলে আয়, ধরিল।
পারবে তুমি উঠতে?
আয় রে ভাই,
হ্যাঁ তুমি উঠো তো, আমি ঠিক উঠে পারবো, আমাকেই তো ভয়। দেখ কাকার কাছে শিখ উঠা।
আয় আয় আয়।
ব্যাগটা ধরো। আরে আমি উঠতে পারবো তো, আমার ফোনটা ধরো কাকা।
ওইদিকে দাও, ওইদিকে দাও, ওই পড়ে যাবে।
আরে এইদিকে ধরো না, আরে তুমি ধরো না, হ্যাঁ ধরো। হ্যাঁ কাকা আমার হাতটা ধরবা, ঠিক আছে কাকা? ধরো।
চেষ্টা করি ভালো।
কি বলছিলি বল এবার।
আর বইলো না, ভুলে গেছি।
তো গাইস তোমরা তো দেখলেই আমরা কত কষ্ট করে উঠলাম। এই ভিডিওটাই গাইস 1 মিলিয়ন লাইক চাই, আমাদের একটা ব্লগও ভাইরাল হয় না, সেই জন্য আমরা ব্লগ করি না গাইস। তোমরা যদি এই ব্লগটা ভাইরাল করো, আমরা রোজ ব্লগ আনবো তোমাদের জন্য।
কলা ধরে আছে কিন্তু, দেখি পাকা কলা ধরে আছে কিন্তু।
তো চলো গাইস শুটের দিকে যাই। তো চলো
বুট ফুট বাই কর দে।
জায়গাটা কেমন বল
সঞ্জু, এটা এটা
কাকা, এবার তুমি আমাকে একবার ডান্স দিলাম।
এটা এটা
ও চুলগুলো কাটতে হবে জানো, চুল কাটার এত ইনকাম হয়ে গেছে, চুল কাটারও টাইম পাই না।
মাসে 1 লাখ টাকা ইনকাম যেন,
কালকে তো 3000 মেরে এলি।
তার জন্য কাকা মন খারাপ বসে আছে। কাকা আপনি কিছু বলবেন কাকা?
আমি বলতে চাই।
হ্যাঁ, কি বলতে চাও তুমি?
কাকাকে সবাই ফলো করো, কাকাকে সবাই ফলো করো।
আর চারটে বউ, বেশি না, চারটে বউ, একটা টিনা, একটা রিয়া, একটা সোনিয়া, আর একটা কি?
একটা মুনিয়া, এটা মুনিয়া। কাকা রেগে যাবে, ক্যামেরা করে দেবে না।
কাকা কি বলতে চাও তুমি বলো, মন খারাপ কেন? হ্যাঁ?
এলে হয়ে গেছে।